জাতিসংঘের অধিবেশনে যোগদান শেষে ঢাকার পথে প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নেই, জানালেন আইন উপদেষ্টা। এবং ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে বললেন ধর্ম উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগদান শেষে নিউ ইয়র্ক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় সকাল নটা দশ মিনিটে নিউ ইয়র্ক ত্যাগ করেন তিনি। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত Tarique Mohammad Ariful Islam John F Kennedy বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে আছেন দেশের শীর্ষ রাজনৈতিক দলের নেতারা। সফরে প্রধান উপদেষ্টা জাতিসংঘ সদর দফতরে আয়োজিত social business youth and technology শীর্ষক উচ্চ পর্যায়ের এক সাইড ইভেন্টে বক্তব্য রাখেন। তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেন। এছাড়া তার সঙ্গে বিশ্বের এগারোটি দেশের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানরা সাক্ষাৎ করেন। আওয়ামী লীগের কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার সম্ভাবনা দেখছেন না আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দুপুরে বরিশালে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, একটা দলের কার্যক্রম যখন নিষিদ্ধ করা হয় তখন নিষেধাজ্ঞা স্থায়ী না অস্থায়ী এ ধরনের প্রশ্ন থাকে। এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা যা বলেছেন তা থিওরিটিক্যাল। নির্বাচনের বিষয়ে আইন উপদেষ্টা স্পষ্ট করে বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এ সময় শান্ত পাহাড়কে যারা অশান্ত করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার কথাও বলেন আইন উপদেষ্টা।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে। কাজেই এই মানে নির্বাচনের আগে তো দূরের কথা, অদূর ভবিষ্যতে আমি আমার পর্যবেক্ষণ থেকে যেটুকু বুঝি আর কি, আমার ধারণা আওয়ামী লীগের কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে এটা উইথড্র হওয়ার কোনো সম্ভাবনা নাই বাস্তবিক অর্থে।
আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে জানিয়ে ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন বলেছেন, রাতে নয়, এবারের ভোট হবে দিনের বেলা। সকালে রাজধানীর বকশী বাজারে সরকারি মাদ্রাসা ই আলিয়ার দুশো ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে চুয়ান্ন বছর পর মানুষের অধিকার প্রতিষ্ঠার সুযোগ এসেছে। এ সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। রাষ্ট্র ও সমাজ গঠনে আলিয়া মাদ্রাসার ভূমিকার কথা তুলে ধরে উপদেষ্টা বলেন, এই ধারা আগামীতেও অব্যাহত থাকবে। এ সময় শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির নামে দুর্বৃত্তপনা বন্ধ করতে হবে বলেও জানান ধর্ম উপদেষ্টা।
চট্টগ্রাম মেডিকেল কলেজে এক ছাত্র আর এক গ্রুপের ছাত্রকে মেরে মাথার যে খুলি স্কাল এটা ভেঙে দিয়েছে। তারপরে ব্যান্ডেজ করে উপরে লেখা আছে হাত দিয়েন না, মাথায় হাট নাই, হাড্ডি নাই। কি আমাদের এই এই শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্ট পলিটিক্স নামের দুর্বৃত্তপনা বন্ধ করে দিতে হবে।
দুর্গাপূজা চলাকালে পাহাড়ের অস্থিতিশীলতা জাতীয় ও আন্তর্জাতিক চক্রান্তের অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর পল্টনে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি এ মন্তব্য করেন। বলেন, যারা শেখ হাসিনার পতন মানতে পারেনি তারাই পরিকল্পিতভাবে পূজার সময় পাহাড়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে। দুর্গাপূজাকে নস্যাৎ করতে পাশের দেশ থেকে ষড়যন্ত্র হচ্ছে দাবি করে রিজভী বলেন, পূজা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এজন্য হিন্দু মুসলিম সবাই এক হয়ে শপথ নিয়েছে। এ সময় দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দলমত নির্বিশেষে কাজ করার আহ্বানও জানান তিনি।
আজকে পাহাড়ে অশান্তি কেন? কি এমন ঘটনা হয়েছে এই পূজার সময়? সেখানেও তো অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, সেখানে হঠাৎ করে অশান্তি তৈরি করা হলো কেন? সারা দেশকে ওইদিকে দৃষ্টি নিবদ্ধ করা হলো কেন এই উৎসবের মুহূর্তে? এটা পরিকল্পিত, বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত। যারা শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারেনি তারাই এই চক্রান্ত করে যাচ্ছে যে এই দুর্গাপূজার সময় এমন কিছু ঘটনা ঘটাতে হবে যাতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় বিদেশে। এই কারণেই এই প্রচেষ্টা তারা চালাচ্ছে।
গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা সহ অভিযুক্ত প্রত্যেকের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। বলেন, গণহত্যার দায়ে অভিযুক্ত দলটির কার্যক্রম সচল হওয়া বা নির্বাচনে অংশ নেয়া নিয়ে মোটেও ভীত নয় গণতন্ত্রের পক্ষের শক্তিরা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত জনগণকে নিতে হবে উল্লেখ করে ডাক্তার জাহিদ বলেন, গণহত্যা, লুটপাট, নির্যাতন ও সব ধরনের অপকর্মের জন্য পতিত আওয়ামী লীগকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
কোন অবস্থাতে গণহত্যাকারী এবং গণদুশ্মন যারা ছিল, যারা গুম করেছে, যারা মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, যারা মানুষের সম্পদ লুণ্ঠন করে দেশের বাইরে নিয়ে যেয়ে দেশের সম্পদ লুণ্ঠন করে পার করেছে, তারা গণদুশ্মন। জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, যেটা জনগণ সিদ্ধান্ত নেবে ক্ষমা করবে কি করবে না।
জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স। সকালে রাজধানীর বসুন্ধরার কার্যালয়ে ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ব্রেকফাস্ট বৈঠকে সাক্ষাৎ করেন তিনি। বৈঠকে তারা বাংলাদেশে বিরাজমান সার্বিক পরিস্থিতি, বাংলাদেশ ও সুইডেনের দ্বিপক্ষীয় সম্পর্ক ও বিনিয়োগ এবং আন্তর্জাতিক সম্পর্ক সহ স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় ভবিষ্যতে বাংলাদেশের প্রতি সুইডেনের দৃঢ় সমর্থন থাকবে এবং বাংলাদেশে সুইডেনের বিনিয়োগ আরও বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে যত বাধাই আসুক জনগণ তা প্রতিহত করবে। আজ ঝিনাইদহ ডায়াবেটিক সমিতি আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের সব পথ যখন পথরুদ্ধ হয়ে গিয়েছিল, তখন জুলাই বিপ্লবের শহীদরা তাদের জীবন দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। ছাত্র জনতার এই বিজয় দেশে গণতান্ত্রিক উত্তরণের পথ উন্মুক্ত করেছে। এই উন্মুক্ত পরিবর্তিত পরিস্থিতি বর্তমান সরকারের বৈধতা দিয়েছে। জনগণ এই সরকারকে সেই ক্ষমতা দিয়েছে বলেও জানান রাষ্ট্রের সর্বোচ্চ এই আইন কর্মকর্তা।
এই নির্বাচনকে ভণ্ডুল করতে, বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়াতে এসে যদি কোনো খুনি গোষ্ঠী সামনে দাঁড়ায়, আমাদের বাংলাদেশের জনগণ তার সমুচিত জবাব দেবে আইনসঙ্গতভাবেই।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে উপকূলীয় ও নদী তীরবর্তী এলাকায় পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় কোস্ট গার্ড নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন কোস্ট গার্ডের মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ জিয়াউল হক। সকালে নারায়ণগঞ্জের রামকৃষ্ণ মিশন আশ্রমের পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, বিজয়া দশমীর দিন নদীপথে দেবী দুর্গা বিসর্জনকালে সনাতনীদের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবে কোস্টগার্ড সহ আইন শৃঙ্খলা বাহিনী। একই সঙ্গে বিসর্জনের সময় নৌকাতে অতিরিক্ত ভক্ত না ওঠানো এবং সাঁতার না জানা মানুষদের নদীতে নামতে বিরত থাকার আহ্বান জানান রিয়ার অ্যাডমিরাল।
এ সময় নারায়ণগঞ্জ পূজা কমিটির সভাপতি শঙ্কর কুমার দে সহ কোস্টগার্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমাদের যে ডিপ্লয়মেন্ট বা নিয়োজন যেটা আছে সেটার মাত্রাও আমরা ওইভাবে নির্ধারণ করেছি। আমাদের বিভিন্নভাবে যে নজরদারি চলে সেটাও মানে অত্যন্ত ভালোভাবে করা হচ্ছে বা করা হবে। এবং আগামীকালকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের সরকার থেকে যে নির্ধারিত টাইম দেওয়া আছে এই আপনার বিসর্জন, বিসর্জনের সময় পর্যন্ত তো মানে এটা খুবই পুঙ্খানুপুঙ্খানু পুঙ্খানুপুঙ্খভাবে মনিটর করা হবে এবং তারপরেও আমরা যাতে সবাই নিরাপদে লোকজন যার যার মানে গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারে সেটাও আমরা দেখাশোনা করব।
শারদীয় দুর্গাপূজার দীর্ঘ ছুটিতে পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন জেলা রাঙামাটি। পর্যটক বরণে এরই মধ্যে জেলার হোটেল, মোটেল, রিসোর্ট ও নৌযানগুলো প্রস্তুত হয়ে উঠেছে। দীর্ঘ ছুটি থাকায় এবার রাঙামাটিতে ভ্রমণ পিপাসুদের ঢল নামবে বলে আশা পর্যটন সংশ্লিষ্টদের। রাঙামাটি প্রতিনিধি এম কামাল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আফিয়া রহমান স্নিগ্ধা।
পাহাড়, হ্রদ আর মেঘের লুকোচুরিতে ভরপুর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রাঙামাটি। দুর্গাপূজার টানা ছুটি ঘিরে ঝুলন্ত সেতু, শুভলং ঝর্ণা, ডিসি বাংলো, পলওয়েল পার্ক আর কাপ্তাই হ্রদের অপরূপ দৃশ্য দেখতে ইতোমধ্যেই রাঙামাটির হোটেল, মোটেল, রিসোর্ট ও কটেজে বুকিং দিচ্ছেন সৌন্দর্য পিপাসুরা। ব্যবসায়ীরা বলছেন, গত এক অক্টোবর থেকে সরকারি চাকরিজীবীদের টানা চার দিন এবং শিক্ষা প্রতিষ্ঠানে গত আটাশ সেপ্টেম্বর থেকে টানা বারো দিনের দীর্ঘ ছুটি ঘিরে পর্যটকদের জন্য রাখা হয়েছে ছাড় ও বিশেষ সুবিধা। এতে শতভাগ বুকিং সহ পর্যটকদের আগমনে পাহাড়ি হস্তশিল্পে বিক্রি বাড়বে বলে প্রত্যাশা ব্যবসায়ীদের।
রাঙামাটির সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতিটা একেবারে এখন শান্ত। সামনে শীত মৌসুম, এখন রাঙ্গামাটির প্রাকৃতিক পরিবেশটা অত্যন্ত চমৎকার, যার কারণে আমরা প্রত্যাশা করছি আমাদের শতভাগ বুকিং হবে ইনশাআল্লাহ।
শুধু আবাসন নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ কৃত্রিম জলাধার কাপ্তাই হ্রদে ঘুরতে আসা ভ্রমণ পিপাসুদের জন্য প্রস্তুত রাখা হয়েছে শতাধিক নৌযান।
তো এই ছুটিতে আমরা আশা করতেছি আমাদের নৌকাগুলি ভাড়া হবে, আর আমাদের বিভিন্ন স্পটের টুরিস্টরা আপনার নিরাপত্তার সহিত আপনার ওই যে নৌভ্রমণ করে আসতে পারবে।
এদিকে পর্যটকদের নিরাপদ ভ্রমণ নিশ্চিতে জেলা প্রশাসনের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীও নিয়েছে বাড়তি সতর্কতা।
আমরা সকলেই একসাথে সমন্বিতভাবে কাজ করে আমরা এই এলাকায় যারা বেড়াতে আসবে, ভ্রমণ পিপাসু লোকজন যারা আছেন, এই ধরনের টুরিস্টদের বলছি আপনারা আসেন, আমাদের সাধ্যমতো আমরা আন্তরিকভাবে আপনাদের পাশে থাকব।
শারদীয় দুর্গাপূজার ছুটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর হয়ে উঠবে রাঙামাটি, তেমনি প্রাণ ফিরবে পাহাড়ি অঞ্চলের সামগ্রিক অর্থনীতিতেও, এমনটাই প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্টদের। Bijoy T V news desk.
পাবনার সাধুপাড়ায় রায়হান শেখ আকাশ নামে এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এ ঘটনায় নাইম হোসেন নামে আরও একজন গুরুতর আহত হয়েছেন। আর এ ঘটনায় জড়িত সন্দেহে সুভেল হোসেন নামের একজনকে আটক করেছে পুলিশ। গতকাল দিবাগত রাতে পৌর এলাকার সাধুপাড়া ব্রিজের কাছে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সাধুপাড়ার এক গৃহবধূর সঙ্গে মিল্লাত নামের এক যুবকের পরকীয়া সম্পর্ক ছিল। সেই সম্পর্কের প্রমাণ ছিল নিহত আকাশ ও তার বন্ধু নাইমের কাছে। গতকাল রাতে মিল্লাত ও তার সহযোগী সুভেলের সঙ্গে পরকীয়ার বিষয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মিল্লাতের হাতে থাকা ছুরি দিয়ে তাদের কুপিয়ে আহত করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক আকাশকে মৃত ঘোষণা করেন। যাচ্ছে পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের আসন্ন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সকালে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এসে আনুষ্ঠানিকভাবে নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করেন তিনি। এ সময় এটি নির্বাচন নয়, কালো অধ্যায় বলে মন্তব্য করেন তামিম। তামিমের পাশাপাশি এদিন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন আরও ষোলো জন হেভিওয়েট প্রার্থী। এর আগে হাইকোর্ট বিতর্কিত পনেরোটি তৃতীয় বিভাগের ক্লাবের কাউন্সিলরদের অন্তর্ভুক্তির প্রক্রিয়া স্থগিত করেন, যা ঘিরেই শুরু হয় নতুন বিতর্ক। আগামী পাঁচই অক্টোবর বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আজ ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। চ্যাম্পিয়ন্স লিগে গালাতাসারায়ের বিপক্ষে এক শূন্য গোলে হেরে আবারও একবার হারের স্বাদ পেল লিভারপুল। ঘরের মাঠ র্যামস পার্কে ম্যাচের ষোলোতম মিনিটে পেনাল্টি থেকে ভিক্টর ওসিমহেনের একমাত্র গোলে হার মানে প্রিমিয়ার লিগের বর্তমান চ্যাম্পিয়নরা। এদিন ম্যাচের শুরুর এক ঘন্টা সালাহকে বেঞ্চে রাখা নিয়ে উঠেছে প্রশ্ন। এক ঘন্টা পর মাঠে নেমে তিনি ম্যাচে প্রভাব রাখতে পারেননি। এদিকে ম্যাচ চলাকালীন ইনজুরিতে মাঠ ছাড়েন গোলরক্ষক আলিসন। অন্যদিকে গ্রীষ্মকালীন দলবদলে অলরেডস শিবিরে স্থান পাওয়া ইসাক ও ভার্টস এখনও দলকে ভরসা দিতে পারেননি। তবে সাবেক তারকা স্টারিজ মনে করেন এখনও ঘুরে দাঁড়ানোর সময় আছে প্রিমিয়ার লিগের বর্তমান চ্যাম্পিয়নদের। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জাতিসংঘের অধিবেশনে যোগদান শেষে ঢাকার পথে প্রধান উপদেষ্টা।
আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নেই, জানালেন আইন উপদেষ্টা। এবং ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে বললেন ধর্ম উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।